একটানা বেশ কিছুদিন ফল তোলার পর এই যে জমি দেখছেন, এখানে কিছু রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, অর্থাৎ গাছের খাবার প্রয়োগ করতে হবে। কি কি খাবার গাছের মধ্যে দেবেন এবং এই যে জালিগুলো দেখতে পাচ্ছেন এগুলো যাতে দ্রুত বৃদ্ধি পায়, মানে রোজ যেহেতু হারভেস্ট হচ্ছে তাই গাছের যে ছোট ছোট জালিগুলো এসেছে ওইগুলোকে বৃদ্ধি করাটা খুব প্রয়োজন। তার জন্য আজকে যে সমস্ত রাসায়নিক সার বা আদার্স কিছু যদি প্রয়োগ করার হয় সেটা আজকে আমি দেখাবো। তো কিভাবে আপনারা রাসায়নিক সারটা দেবেন এর মধ্যে এবং কি পরিমাণে দেবেন, পাশাপাশি কতদিন ছাড়া ছাড়া দেবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। কি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করবেন, কদিন ছাড়া করবেন বা কোন রাসায়নিক সারটা সবথেকে ভালো কাজ করবে। পাশাপাশি এখানে দেখুন বেশ ব্যাপক পরিমাণে কিন্তু জালি আসতে শুরু করেছে এবং যাতে এই জালিগুলো তাড়াতাড়ি বৃদ্ধি পায় বা আরও বেশি পরিমাণে জালি হয় তার জন্য কিছু ব্যবস্থা নেওয়া হবে, সেটা আমি ভিডিওতে দেখাবো। আর আরও একটা বোনাস পয়েন্ট যেটা, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এখন গাছের গোড়া যদি লক্ষ্য করেন ভালোভাবে দেখতে পাবেন যে এখন ফাঙ্গাসের আক্রমণ কিন্তু দেখা দেবে। যত গাছটা বয়স্ক হতে শুরু করবে তত কিন্তু গাছের পাওয়ারটা কমে যাবে, মানে স্টেমিনা কমে যাবে আর খুব সহজে ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হবে। সেটার জন্য আপনারা কি ব্যবস্থা নেবেন, মানে রাসায়নিক সারের সাথে কোন ফাঙ্গিসাইড ব্যবহার করা যায় যেটা মাটিতে আপনারা ছড়াতে পারবেন, সেটাও আপনাদের সামনে উপস্থাপনা করব। এবার দেখুন এই যে জমি, এটাতে যে রাসায়নিক সারটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে ভারত এনপিকে, যেটা হলো 14-35-14। এটার পরিমাণ কি থাকবে, এখানে যে বস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 50 কিলোর এক বস্তা এবং এখানটা যদি আমি দেখাই, এটা আমি লুজ নিয়ে এসেছিলাম, এই যে বস্তা দেখতে পাচ্ছেন এটা 30 কিলোর মতো রাখা আছে, মানে মোট 80 কিলো 14-35-14 এটা আমি ব্যবহার করব আমার টোটাল 100 শতক জমিতে। পাশাপাশি যেটা ফাঙ্গাসের কথা বলছিলাম, ফাঙ্গাসের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য এই মিশ্রণেই আমরা স্প্রিন্ট বলে যে ফাঙ্গিসাইডটি রয়েছে এটা ব্যবহার করব, যার কম্পোজিশন হচ্ছে কার্বনডাইজিম ও ম্যানকোজেব। আর এই স্প্রিন্টটা যেহেতু সিস্টেমিক ও কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, তাই আপনারা এটাকে মাটিতেও ব্যবহার করতে পারেন। তো টোটাল মিশ্রণটাকে, অর্থাৎ এই যে ভারত এনপিকেটা রয়েছে 50 কিলো এবং এই 30 কিলো 80 কিলো, সেই সাথে 1 কিলো স্প্রিন্ট একই সাথে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এই জমিতেই এই যে ড্রেনগুলো দেখছেন, এই ড্রেন বরাবর আমরা ছড়িয়ে দেবো রাসায়নিক সারটা। এই যে দেখুন, এই যে একটা ড্রেন, যেমন এই ড্রেন বরাবর কিন্তু রাসায়নিক সারগুলো ছড়ানো হবে। পাশাপাশি কি পরিমাণে জালি এসেছে দেখুন, ছোট ছোট ব্যাপক পরিমাণে জালি এসেছে। এই মাত্র ফল হারভেস্ট করা হলো এবং ফল হারভেস্টের পরেও কতটা পরিমাণে জালি আসে আপনারা দেখুন, ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবং গাছের চেহারাটাও আমি আপনাদেরকে দেখাই। এই যে গাছ দেখুন একদম সবুজ চকচকে একদম ফ্রেশ রয়েছে, এটা থেকে অনেক দিন ফল হারভেস্ট করা হয়েছে এবং জালিও ব্যাপক পরিমাণে রয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম। তো যদি টাইম টু টাইম এটার মধ্যে রাসায়নিক সার বা খাবার প্রয়োগ না করেন তাহলে কিন্তু গাছ দুর্বল হয়ে যাবে বা গাছ হলুদ হয়ে যাবে এবং শশার কালার, সাইজ, শেপ সেটাতেও অনেকখানি ঘাটতি দেখা দেবে। তার জন্য গাছের খাবারটা টাইম টু টাইম বজায় রাখতে হবে, তাহলেই আপনি আমাদের মতো, আমরা যেমন ফল পাই একদম সাদা লম্বা চকচকে ফল, তাহলে আপনারাও কিন্তু এই ধরনের ফল পেতে পারবেন।
তো এবার রাসায়নিক সারের মিশ্রণটা একবার দেখে নিন যে কীভাবে মিশ্রণটা বানানো হচ্ছে। সর্বপ্রথম যেটা আমার ছিল 14-35-14, সেটা নিয়ে নিয়েছি। সাথে যে স্প্রিন্ট বলছিলাম ফাঙ্গিসাইডটা, ওটা 1 কিলো নিয়ে নিয়েছি। এখানে জমির পরিমাণ আমার রয়েছে টোটাল 100 শতক এবং 100 শতকে আমি মোট 80 কিলো মূল সার ব্যবহার করছি, যেটা মূল রাসায়নিক সার। সেই সাথে 1 কিলোর মতো আমি ফাঙ্গিসাইড ব্যবহার করছি, যেটা আমি আগে কোনো দিন করিনি রাসায়নিক সারের সাথে ব্যবহার। এইবার প্রথম আমি ব্যবহার করছি রাসায়নিক সারের সাথে এই ফাঙ্গিসাইডটি। এর আগে কোনো দিন আমরা এইভাবে রাসায়নিক সারের সাথে ফাঙ্গিসাইড একই সাথে মিশিয়ে ব্যবহার করিনি। তো এটার রেজাল্ট কেমন কি আসবে সেটা আমরা আপনাদেরকে পরের ভিডিওতে আপডেট দিয়ে দেবো। আশা করি এটার রেজাল্ট অনেকটাই ভালো আসবে এবং গাছকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে। তো যাই হোক, এইভাবে ভালোভাবে মিশ্রণটিকে মাখিয়ে নিতে হবে। আমি যেটা আগে বলছিলাম এখনও বলছি, রাসায়নিক সারের ব্যাপারটা আপনারা চাইলে আলাদা সারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যেমন রাসায়নিক সারের মধ্যে আপনারা এনপিকের মধ্যে 10-26-26 ব্যবহার করতে পারেন, 20-20-13 ব্যবহার করতে পারেন, 14-35-14 ব্যবহার করতে পারেন, আবার ডিএপি বলে যে রাসায়নিক সার রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন। তো যে কোনো একটা রাসায়নিক সারকে ব্যবহার করে নিলেই হবে, কোনো অসুবিধা নেই। তো এই যে রাসায়নিক সারটা রয়েছে তার সাথে ফাঙ্গিসাইডটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে এবার গাছের গোড়ার দিকে না দিয়ে গাছের ড্রেনে কিন্তু ছড়িয়ে দিতে হবে। যেহেতু এখন গাছ যথেষ্ট বড় হয়েছে, তাই গাছের শেকড়গুলোও অনেকখানি জায়গা জুড়ে ছড়িয়ে গেছে, তাই এই অবস্থায় ড্রেনে দিলেই ভালো কাজ হবে, যেমনটা আমি করছি দেখতে পাচ্ছেন। তো আরও একটা কথা বলে রাখি, যখন রাসায়নিক সারটা ব্যবহার করবেন অবশ্যই মাটি যেন ভেজা থাকে, তাহলে কিন্তু এটার কাজ আরও অনেকখানি ভালো হবে। আপনারা কি এর আগে কোনো দিন রাসায়নিক সারের সাথে এইভাবে ফাঙ্গিসাইড মিশিয়ে ব্যবহার করেছেন? যদি করেছেন তাহলেও কমেন্ট করবেন, এবং যদি না করেছেন তাহলেও কমেন্ট করবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আশা করছি ভিডিওটি সকল কৃষকের উপকারে এসেছে, কারণ একটা নতুন ইউনিক টাইপের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। পাশাপাশি আমার জমির যে পরিচর্যা করলাম সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো পরের ভিডিওগুলো এরকমই ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে যে কোনো একটি বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।